ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যান পদের প্রশ্ন সমাধান। একশোটা এমসিকিউ ছিল, একশো মার্কের পরীক্ষা হয়েছে। তো যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদে অ্যাপ্লাই করছেন, এখনও পরীক্ষা হয় নাই, আপনাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলা হয়তো আপনাদের পরীক্ষাতে রিপিট নাও হইতে পারে, কিন্তু এই ক্লাসটা দেখলে আপনাদের সুবিধা হবে যে কোন বিষয় থেকে কি টাইপের প্রশ্ন হয় এই বিষয়ে আপনি পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন। দুইটা সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু তিনশো ষাট হলে সংখ্যা দুইটা কি কি? এখন দেখেন প্রথমে কি করতে হবে, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে পাঁচ আর ছয়, দুইটার আগে গুণ করে দেন, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দিয়ে লসাগুরে ভাগ করেন, তাহলে এখানে তিরিশের শূন্য আর এই শূন্য কাটা, আর থাকে তিন থাকে, তিন দিয়ে ছত্রিশের ভাগ করলে তিন বারো ছত্রিশ, তাহলে আমরা কত পেলাম এখানে বারো। বারো দিয়ে প্রথম অনুপাতের গুণ করেন, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, তাহলে আমাদের ষাট আর বাহাত্তর এটা হলো উত্তর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনোটাতেই সঠিক উত্তর দেওয়া নেই। সীমান্ত দৈর্ঘ্যের বিষয়ে বিস্তারিত জেনে নেন। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এর মধ্যে স্থল সীমান্ত আছে চার হাজার চারশত সাতাশ কিলোমিটার। ভারতের সঙ্গে আমাদের সীমান্ত আছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার প্রায়, মিয়ানমারের সঙ্গে আছে প্রায় দুইশো একাত্তর কিলোমিটার, আর বঙ্গোপসাগরের উপকূলীয় রেখা আছে প্রায় সাতশো এগারো কিলোমিটার। উপকূল এবং স্থল এই দুইটা মিলে টোটাল সীমান্ত দৈর্ঘ্য পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। আচ্ছা, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদে অ্যাপ্লাই করছেন এবং অল্প সময়ের মধ্যে আপনারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, আমাদের বিষয়ভিত্তিক টার্গেট সাজেশন আছে। এটা হলো সাধারণ জ্ঞান পার্ট, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা সাজেশন থাকবে। এটা হলো ইংরেজি পার্ট ভূমি রেকর্ডের, এটা হলো বাংলা পার্ট এবং এটা হলো গণিতের পার্ট। আজকের পরীক্ষাতে গণিত থেকে অনেক প্রশ্ন আমাদের এই শিট থেকে কমন আসছে। এটা হলো আইসিটি পার্ট। এই পাঁচটা বিষয়ের পিডিএফ কপি আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন মাত্র একশো নিরানব্বই টাকা। আর যাদের হার্ড কপি লাগবে হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচ সহ সাড়ে চারশো টাকা প্রাইস পড়বে। পঁয়ষট্টি এবং উনচল্লিশ এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ। আচ্ছা, অল্প সময়ের মধ্যে যারা প্রস্তুতি নিয়ে এবং সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী একটা সাজেশন খুঁজতেছেন, তাদের জন্যই মূলত এই টার্গেট সাজেশনটা।
পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? এই টাইপের অঙ্ক যখন আসবে তখন একেবারে শর্টকাটে কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে বাবা মা দুইজনের কথা বলা হয়েছে, গড় হলো দুইজনের পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ দিয়ে এই জনকে গুণ করে দিবেন, কয় জন এখানে? দুইজন, পিতা এবং মাতা দুইজন, তাহলে পঁয়তাল্লিশ দুগুণে কত? নব্বই। আবার পরের লাইনে বলছে পিতা মাতা এবং এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, অর্থাৎ এখানে কয়জন? বাবা মা এবং ছেলে, তাহলে এখানে হলো কয়জন? তিনজন। তাহলে ছত্রিশ দিয়ে তিনের গুণ হবে, তিন ছত্রিশ একশো আট। তাহলে একশো আট থেকে এখানে পাইলাম কত গড়? নব্বই। তাহলে একশো আট থেকে নব্বই গেলে আর থাকে কত? আঠারো বছর। এটা হলো শর্টকাট টেকনিক। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি কার? লিটন কুমার দাসের। Runa as well as Jhuma is happy, শূন্যস্থানে ইজ. তেভাগা আন্দোলনের আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটা? নাড়াই। এরপরে আছে হিন্দু কুশ পর্বতমালা কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। বাংলা জ্যৈষ্ঠ মাস কত দিনে হয়? জ্যৈষ্ঠ মাস একত্রিশ দিনে হয়। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা এই কবিতাটা নেওয়া হয়েছে ভারতচন্দ্র রায় কোনাগরের। নীল কেন নদ, মেঘনা কেন নদী, এটা বাংলা ভাষা রীতি। The passive form of he pleases us, এটার প্যাসিভ ফর্ম হবে we are pleases with him. সামাজিক নাটক কোনটা? সধবার একাদশী। বাণিজ্যিক ব্যাংক নয় কোনটি? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক হলো কেন্দ্রীয় ব্যাংক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে অবস্থিত। অনেকে ঈশ্বরদী দাগায় দিয়ে আসছেন, এখানে প্রশ্নের মধ্যে জেলার নাম জিজ্ঞেস করছে, উপজেলার নাম জিজ্ঞেস করে নাই। বাংলাদেশে নতুন ধারার নাটকের পথিকৃতকে? Selim Al Din. A rolling stone gathers no moss, এটা ইংলিশ থেকে কমন আসছে, এটা হলো সিম্পল সেন্টেন্স। দিগম্বর কোন সমাস? বহুব্রীহি সমাস। বাংলার প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক। বারো জন লোক একটা কাজ নয় দিনে করতে পারে, একই কাজ আঠারো জন লোক কত দিনে করতে পারবে? এই যে জন, জনের অঙ্ক যখন আসবে তখন কি করবেন? এক জায়গায় একটু লিখবেন প্রশ্নের পিছনে বা আপনার অ্যাডমিট কার্ডের পিছনে। প্রথমে বারো ইন্টু মানে বারো গুণ নয় দিবেন, এরপরে ভাগ চিহ্ন মানে ভাগ দিয়ে লবে লিখবেন কত? আঠারো। তাহলে নয় দিয়ে আঠারোর ভাগ করলে হয় কত? নয় দুগুণে আঠারো, এখানে আবার দুই থাকে, দুই দিয়ে বারোরে গুণ করলে হয়, ভাগ করলে হয় ছয় দুগুণে বারো, তাহলে আমাদের উত্তর হবে এখানে ছয় দিন। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত বড়? এই যে জনের যে অঙ্কটা এটাও কমন আসছে গণিত টার্গেট সাজেশন থেকে, এবং এই যত বড় তত ছোট এটাও কমন আসছে। এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বাংলা ম্যাথ, এই টার্গেট সাজেশন ম্যাথ, এটা পাঁচ নম্বর পেজ থেকে কমন আসছে। এই যে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত, একেবারে হুবহু কমন আসছে। এটা সলিউশন কিভাবে করবেন? প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দুইটারে যোগ করবেন, করে নিচে দুই দিয়ে ভাগ করে দিবেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। আমার কোনো বন্ধু নেই বললেই চলে, এটা সঠিক ইংরেজি হবে I have few friends. এক চেন সমান কত ফুট? ছেষট্টি ফুট। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে কত গুণ? বৃত্তের ব্যাস যখন চার গুণ বৃদ্ধি পাবে তাহলে বৃত্তের ব্যাসার্ধও কিন্তু চার গুণ বৃদ্ধি পাবে, তাহলে ক্ষেত্রফল কত হবে? ব্যাস আর ব্যাসার্ধ গুণ হবে চার চারা ষোলো। চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তন হয়? সতেরোশো তিরানব্বই সালে। কোন দেশটির সমুদ্র উপকূল নেই? মঙ্গোলিয়ার। দশ ভাগের এক টাকায় পঞ্চাশ ভাগের এক টাকা লাভ হলে শতকরা লাভের হার কত? Twenty percent. অনুসর্গ সাধারণত কোথায় বসে? শব্দের পরে। ভূমধ্যসাগরীয় দেশ কোনটা? আলজেরিয়া। যদি X minus Y whole square equal fourteen হয়, আবার এক্স ওয়াই এর মান যদি হয় টু, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে? এখানে এখানে স্কোয়ারটা দিয়ে ঝামেলা বাজাইছে, নইলে অঙ্কটা আরও সহজে করা যেত, সমস্যা নাই। প্রথমে X minus Y whole square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে করবেন। সূত্রটা কি? A square plus B square minus two A B, এই সূত্র অনুযায়ী মান বসাই দিবেন। এক্স ওয়াই এর মান বসাই দিলে এখানে আপনারা মাইনাস ফোর পাবেন। তাহলে এখানে ফোর চোদ্দোর সাথে চার যোগ করবেন, চার যোগ করলে হবে কত? আঠারো। নিপোর্ট কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? নিপোর্ট হলো জনসংখ্যার সাথে সংশ্লিষ্ট। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? শবদাহ। হিন্দুরা মারা যাওয়ার পরে যে তাদেরকে পোড়ানো হয় সেটাকে শবদাহ বলা হয়। শব্দ শুদ্ধ শব্দগুচ্ছ শনাক্ত করুন। এখানে সমীচীন, বাল্মীকি এই দুইটা শুদ্ধ। ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? উর্মি, তরঙ্গ, বিচি এগুলো ঢেউয়ের সমার্থক শব্দ। আর বারিদি সমার্থক শব্দ নয়, বারিদির সমার্থক শব্দ হলো সমুদ্র। The girl takes dash her mother, এখানে আফটার হার মাদার, এটা ইংরেজি থেকে কমন আসছে, হুবহু আসে না, বাট নিয়ম একই। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? সিলেট। এটা সাধারণ জ্ঞান থেকে আসছে। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল ষাট হলে সংখ্যা তিনটার যোগফল কত? তিনটা ক্রমিক সংখ্যা যদি আমরা তিন, পাঁচ এবং ছয় ধরি তাহলে এই তিনটার গুণফল কত হয় দেখেন, তিন পাঁচা পনেরো, সরি তিন চার পাঁচ, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, তাহলে ষাট হয় গুণফল। তিন চার পাঁচ, এই এটা তিনটাকে যদি আপনারা যোগ করেন তাহলে যোগ করলে হবে বারো।
নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য বসেছে? মূর্ধন্য মণিতে। বাংলাদেশের সংবিধানের কয়টা তফসিল আছে? ষাটটা। It is I who dash your teacher, it is I who I am your teacher. Phatik চরিত্রটার রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। ইলিশা এক গ্যাস ক্ষেত্রটা বাংলাদেশের ভোলা জেলায় অবস্থিত। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারবি, মানে চর্মরোগ যেটা আর কি, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথায় তাকে বলা হয় বনস্পতি। তিন পাঁচ আট তেরো একুশ, এই ধারার পরবর্তী সংখ্যা কত? ধারার অঙ্কগুলো আসলে অবশ্যই দিবেন, কারণ এগুলো মজার অঙ্ক। এটা তিন আর পাঁচ যোগ করবেন আট, আট আর পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো আর আট যোগ করলে একুশ, আবার একুশ আর তেরো যোগ করলে হয় চৌত্রিশ। The man divided his land, লোকটি the man divided ভাগ করে দিছে, his land তার জমি, his five Sons তার ছয় পুত্রের মাঝে। তাহলে লোকটা তার সরি পাঁচ পুত্রের মাঝে তার জমি কি করছে, ভাগ করে দিছে। তাহলে যেহেতু একাধিক ব্যক্তির মধ্যে ভাগ করা হয়েছে তাহলে এখানে এমং বসবে। এখন এই প্রশ্নটা কিন্তু চাকরি পরীক্ষাতে আবার ম্যাঙ্গো দিয়েও আসে বেশিরভাগ, যে আম দুইজনের মধ্যে বা তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিছে, সেখানেও এমং বসবে। ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। আউট অ্যান্ড আউট, এটা ইংরেজি থেকে কমন আসছে। আউট অ্যান্ড আউট মানে হলো থ্র। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? এখানে ঔষধ শব্দটা কোন কারকে কোন বিভক্তি, এটা বাংলা টার্গেট সাজেশন থেকে আসছে, কর্মকারকে শূন্য বিভক্তি। ডাক্তার ডাকোয়ের সঠিক ইংরেজি হলো কল ইন এ ডক্টর। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী কে ছিলেন? নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ভেনেজুয়েলার নাগরিক ছিলেন এবং তার নাম কারা কারা জানেন কমেন্ট করে জানাবেন। সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ আশি ডিগ্রি হলে অপর কোণের মান কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের মান হলো কত? একশো আশি ডিগ্রি। এখন উপরে যদি শীর্ষকোণ মাঝখানে দুই বাহুর মাঝখানে যে কোণটা থাকে সেটা যদি শীর্ষকোণ, এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে বাকি আর থাকে কত? একশো ডিগ্রি। বাকি দুইটা কোণ সমান ভাগ সমান হইলে তাহলে কি হবে? পঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি হবে। এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে তাদের গুণফল কত? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এই চারটা। এই চারটার গুণ গুণ করবেন, গুণ করলে দুশো দশ পাবেন। He speaks as if he knew everything, এখানে অ্যাজ if হবে। একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ হবে একশো বিশ degree. Who wrote the book title India wins freedom, এটা লিখেছেন আবুল কালাম আজাদ। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতাকে আবুল হাসান। পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, এটা ভাইভাতেও জিজ্ঞেস করে এই প্রশ্নটা। এটা ট্রান্সলেশন হবে it is ten minutes to five. Bangla আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক।
কোনটি জলজ উদ্ভিদ নয়? গজারি। We eat dash we may live, এখানে সো that হবে। কবর নাটকের বিষয়বস্তু কি? ভাষা আন্দোলন। আট যোগ নয় দশমিক শূন্য তিন, এই টাইপের যদি যোগ আসে অনেকে আপনারা এলোমেলো করে ফেলেন। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিচ্ছি এটা কিভাবে করবেন। প্রশ্নে কি বলছে? আট, এরপরে নয় দশমিক শূন্য তিন, এরপরে আছে দশমিক শূন্য শূন্য দশমিক শূন্য তিন চার, এই তো। তো এখন আপনারা এটাকে পরপর এভাবে লিখবেন, লিখে দেখেন এখানে দশমিক এগুলাতে আছে, এটাতে নাই। তাহলে আমরা এটা দশমিক দিয়ে এখানে দশমিকের পরে মোট কয়টা শূন্য আছে? তিনটা, তিনটা দিয়ে দেব। এবার দেখেন যোগ করেন, এখানে চার থাকবে, এখানে ছয়, চার আর ছয়, এরপরে শূন্য, এরপরে আছে কত? আট দুগুণে ষোলো আর এক সতেরো, সতেরো শূন্য শূন্য জিরো থ্রি ফোর, হ্যাঁ সতেরো শূন্য শূন্য ছয় চার। এরপরে আছে এক কাঠা সমান কত শতক? এক দশমিক ছয় পাঁচ। হাইতির রাজধানীর নাম হলো Port au Prince. What kind of noun? Girl হলো কমন নাউন। বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায় কোন মঙ্গল কাব্যে? এটা মনসা মঙ্গল কাব্যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী পাওয়া যায়। খালের নগরী কোনটা? ভেনিস। গবেষণা সন্ধি বিচ্ছেদ, এটা বাংলা থেকে আসছে। গো যোগ এসোনা গবেষণা। হে দারিদ্র তুমি মোরে তুমি মোরে করেছো মহান, এই চরণটা কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে এটা রচিত। এরপরে আছে কারেক্ট সেন্টেন্স কোনটা? Paper is made from wood, এটা আসছে ইংলিশ টার্গেট সাজেশন থেকে। বীরবল কোন লেখকের ছদ্মনাম? Pramath Chowdhury. If you wanted I dash you I would help you. If you wanted, তুমি যদি অপরাধী হও, I would help you, আমি তোমাকে সাহায্য করব। নিচের কোন ভগ্নাংশটা ছোট? ছোট কোনটা, বড় কোনটা ভগ্নাংশ? আগের অনেক ক্লাসে আমি আলোচনা করছি অপশন দিয়ে কিভাবে বের করা যায়। সেই ক্লাসগুলো যারা নিয়মিত দেখেন তারা আশা করি পারার কথা। এটার উত্তর হবে তিন ভাগের এক। সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা ব্যাংকে গচ্ছিত রাখা হলো, এক বছর পর সুদে আসলে সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা হলে সুদের হার কত? হার বের করতে বলছে এখানে। প্রথমে কি করবেন, এখানে টোটাল ক্যাপিটাল মানে মূল টাকা কত, প্রিন্সিপাল হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর বলছে এক বছর পর সুদ আর আসল, সুদ এবং আসলে হয়েছে মিলে হয়েছে সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা। তাহলে এখানে আমাদের সুদটা বের করতে হবে আগে, তারপরে সুদের হার বের করব। সুদ বের করব কিভাবে? সুদ আর আসল থেকে সুদ শুধু আসলটা বিয়োগ করব। সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা থেকে ছয়শো পঞ্চাশ টাকা বিয়োগ করলে একশো তেরো টাকা পাঁচ পয়সা থাকে, পঁচাত্তর পয়সা, একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা থাকে। এখন একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা এটা গুণ একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা ইকুয়াল ছয়শো পঞ্চাশ বাই একশো, তাহলে একশোর শূন্য আর শূন্য কাটা, আর দশ দিয়ে যদি একশো তেরো টাকা পঁচাত্তর পয়সার গুণ করেন তাহলে হবে এগারো হাজার তিনশো পঁচাত্তর। ঠিক আছে, এগারো হাজার তিনশো পঁচাত্তরকে আপনারা ভাগ করবেন, সরি হ্যাঁ ভাগ করবেন, ভাগ করলে পঁয়ষট্টি দিয়ে যদি ভাগ করেন তাহলে উত্তরটা পেয়ে যাবেন। What is the synonym? এনার্জেটিকের synonym হলো স্প্রাইটলি। ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা প্রতিশব্দ হলো পাণ্ডুলিপি। বাংলা সাহিত্যে ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে। এটা বাংলা টার্গেট সাজেশন থেকে আসছে। ডাটা, এটা ইংরেজি থেকে আসছে। ডাটার সিঙ্গুলার হলো ডাটাম। এরপরে কারেক্ট সেন্টেন্স বের করতে হবে। He speak English like the English. Look after মানে হলো টু টেক কেয়ার, এটাও ইংলিশ টার্গেট সাজেশন থেকে কমন আসছে। He is jealous dash my success. He is jealous of my success. সে আমার সফলতা দেখে তার জ্বলতেছে। Gerund is related to, gerund ভার্বের সাথে রিলেটেড। পরপর তিনটা সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? আগেও এরকম একটা অঙ্ক আসছে, মানে আগে আপনাদেরকে বলছি। এখানে পরপর তিনটা সংখ্যা কি কি ধরলে হয় একশো বিশ? আমরা যদি পাঁচ চার পাঁচ ছয় ধরি তাহলে একশো বিশ হয়। দেখেন চার পাঁচা বিশ আর ছয় বিশে একশো বিশ গুণ হয়। এখন চার পাঁচ ছয় এই তিনটারে যদি যোগ করেন তাহলে হবে পনেরো। রোজা কোন পদ? ফার্সি পদ। ছয়টা সংখ্যার গড় ছয়, প্রতি যদি প্রতিটি সংখ্যা থেকে দুই বিয়োগ করা হয় তাহলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? ছয়টা সংখ্যার গড় হলো ছয়, তাহলে সংখ্যা কয়টা? ছয়টা, গড় কত? ছয়, ছয় ছয় ছত্রিশ। এখন বলছে যে যদি প্রত্যেকটা সংখ্যা থেকে দুই বিয়োগ করেন তাহলে প্রত্যেকটা সংখ্যা মানে ছয়টা সংখ্যা থেকে ছয়টা সংখ্যার প্রত্যেকটা থেকে আপনি দুই বিয়োগ করতে হবে। তাহলে ছয়টা থেকে দুই বিয়োগ করলে ছয় দুগুণে বারো, বারো বিয়োগ হবে টোটাল। হ্যাঁ, তাহলে ছয় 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 ছত্রিশ থেকে বারো বিয়োগ করবেন, বারো বিয়োগ করে যেটা থাকবে, বারো বিয়োগ করলে কত হয়? ছত্রিশ বিয়োগ বারো চব্বিশ, চব্বিশ দিয়ে ভাগ করবেন ছয়কে, চার ছয় চব্বিশ, উত্তর হলো চার। এরপরে আছে যদি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল দুই অনুপাত তিন হয় এবং ওয়াই ইকুয়াল জেড অনুপাত পাঁচ অনুপাত সাত হয়, তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড কত হবে? এখানে একটু খেয়াল করেন, ওয়াই এর অনুপাত এখানে আছে কত? তিন, আবার এখানে ওয়াই এর অনুপাত আছে পাঁচ। তাহলে প্রথম প্রথমটাকে আমরা কি দিয়ে গুণ করব? এই যে দ্বিতীয় অনুপাত দিয়ে প্রথমটারে গুণ করব, পাঁচ দুগুণে দশ, দশ পাইছি। এরপরে দ্বিতীয় অনুপাত কি কি? এখানে তিন আর পাঁচ, তিন পাঁচা কত? পনেরো। এবার প্রথম অনুপাতের যেটা আছে ওয়াই এর মান, ওইটা দিয়ে আবার দ্বিতীয় অনুপাতের ওইটারে গুণ করতে হবে, তিন সাতা একুশ। এটা শর্টকাট, এছাড়াও আরও নিয়ম আছে এটা করার। তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। একশো চুয়াল্লিশ একাশি ছত্রিশ, এটার পরবর্তী সংখ্যা কত? পরবর্তী সংখ্যা হবে একশো চুয়াল্লিশ থেকে একাশি বিয়োগ করবেন, বিয়োগ করলে কত হবে? একটু দেখতেছি, ওয়েট। একশো চুয়াল্লিশ থেকে একাশি বিয়োগ, না এটা করতে হবে এভাবে, বারো বারো কত? একশো চুয়াল্লিশ, আট আটা গুণ করলে কত হয়? একাশি। এরপরে আছে ছয় ছয় ছত্রিশ। তাহলে আমরা কি কি পাইলাম? বারো পাইছি এখানে, এখানে পাইলাম আ নয়, সরি নয় নং একাশি, এখানে হবে নয়, এখানে হবে কত? ছয়। তাহলে প্রত্যেকটার ব্যবধান কত দেখেন তো, এখানে ছয়ের থেকে নয়ের ব্যবধান হলো তিন, আবার নয়ের থেকে বারোর ব্যবধানও তিন। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? এখানে যদি হয় ছয়, তাহলে পরবর্তী সংখ্যা আর ব্যবধান তিন হবে, তাহলে তিন হবে। তিন তিনিকে কত হবে? নয়। এটা হলো উত্তর। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবার ভিডিওর পিছন থেকে দেখেন টেনে। মুক্তিযুদ্ধে একমাত্র ব্যক্তি ব্যতিক্রমী সেক্টর কোনটা? একমাত্র ব্যতিক্রমী সেক্টর ছিল দশ নম্বর সেক্টর, কারণ এটা নৌ সেক্টর ছিল, এখানে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না। এরপরে আছে four x to the power not equal, এটার উত্তর হবে ওয়ান। এক হেক্টোমিটার সমান কত মিটার? একশো মিটার। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? এটা রোমান্টিক প্রণয় উপাখ্যান, সাধারণ জ্ঞান থেকে আসছে আমাদের। ড্রিমস ফ্রম my father বইটার লেখক বারাক ওবামা। দুই সমকোণ অপেক্ষা বড়, চার সমকোণ অপেক্ষা ছোট, কোনটিকে কি বলে? প্রবৃদ্ধ কোণ। ডেড লেটার মানে হলো ল not in force.
প্রভোক, প্রভোকের অ্যান্টোনিয়াম বা বিপরীত হলো অপশনের এ। কোনো একটি ত্রিভুজের দুইটা কোণ পঁয়ষট্টি ডিগ্রি আর একটা হলো পঁচিশ ডিগ্রি, তাহলে ত্রিভুজটি কোন ধরনের? সমকোণী ত্রিভুজ এটা। He sleeps a sound sleep, এখানে সাউন্ড, সাউন্ড হলো অ্যাডজেক্টিভ। টেন থার্টি, এটার মান হলো ওয়ান বাই রুট থ্রি। একটি নৌকা প্রতি সেকেন্ডে পঞ্চাশ মিটার গেলে প্রতি ঘন্টায় ওই নৌকার বেগ কত? নৌকার বেগ বের করতে বলছে। তো বেগ, বেগ, বেগ বের করার আগে আমরা ঘন্টাকে প্রথমে সেকেন্ডে কনভার্ট করে নেব। ঘন্টাকে সেকেন্ডে কনভার্ট করলে কিভাবে করতে হয়? ষাট ইন্টু ষাট, এটা হলো কত? তিন হাজার ছয়শো। তিন হাজার ছয়শোকে আবার গুণ করতে হবে পঞ্চাশ সেকেন্ড, প্রতি সেকেন্ডে সে পঞ্চাশ মিটার যায়, তাহলে মিটার দিয়ে গুণ করতে হবে ছত্রিশশো ইন্টু পঞ্চাশ, তাহলে কত হলো? এক লাখ আশি হাজার মিটার। এটাকে আমরা আবার কিলোমিটারে কনভার্ট করব। কিলোমিটারে কনভার্ট করলে কি করতে হবে? মাই ভাগ এক হাজার, এক হাজার দিলে কত হয়? একশো আশি। এখানে কিন্তু অপশনে একশো আশি নাই, একশো আট দেওয়া আছে, এটা কিন্তু উত্তর হবে না। একশো আশি কিলোমিটার, এটা হলো উত্তর। তো ফাইনালি যারা ভূমি রেকর্ডের বিভিন্ন পদের পরীক্ষা দিবেন, সময় খুব সংকীর্ণ, যে কোনো সময় পরীক্ষার ডেট দিয়ে দিবে। এই পাঁচটা বিষয়ের টার্গেট সাজেশনের পিডিএফ কপি অথবা হার্ড কপি সময় থাকতে এখনই নিয়ে নেন, নিয়ে আপনারা ভালো করে প্রিপারেশন নেন। আশা করি আপনারা সত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট আমাদের এই সাজেশন থেকে কমন পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার পঁয়ষট্টি এটা আছে, উনচল্লিশ এটা আছে, এই দুইটাই যোগাযোগ করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।